কেউ সাঁতরিয়ে, কেউ বাঁশে ভর দিয়ে যেভাবে খুশি ঝাঁপ দিচ্ছে নদীতে। ভারত থেকে আসা বানের পানিতে ভেসে আসা গাছের গুঁড়ি ধরতে এমনই প্রতিযোগিতায় নেমেছে স্থানীয়রা। কিন্তু তারা জানে না সেই গাছের গুঁড়ি একা আসছে না, সঙ্গে ভেসে আসছে অনাকাঙ্ক্ষিত বিপদ, বিষাক্ত সাপও। সারাদিনের ভারী বৃষ্টিতে উজানের পানি নেমে আসে প্রবল স্রোতে। দুধকুমার নদীর দুই পাড় তখন উপচে পড়ছে। ঠিক সে সময় দেখা যায় দূর থেকে ভেসে আসছে শত শত গাছের গুঁড়ি। কেউ বলে ভারতের বানের ঢলেই এসব এসেছে। ধীরে ধীরে নদীর বুক ভরে যায় ভাসমান গাছের কাণ্ডে।
আইসে আমি যে একটা গাছ ধরছি, দুই হাতে বের করলে মানে পরে ভাটিয়ে যায় গাছ উঠে আটকাইছে, আটকে আবার এসে আবার একটা ধরছি। আমার হাতে যত মানুষ আছে গাছ যা ধরছে অভাব অভাঙে গাছ, গাছের সাথে কিন্তু একটু সাপও আছে, বিভিন্ন ছোট ছোট সাপ আছে।
ভুরুঙ্গামারীর প্রবেশ মুখ থেকে যাত্রাপুর পর্যন্ত প্রায় ২০ কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে কাঠের স্তূপ। নদী পাড়ের মানুষ যেন অপেক্ষা করছিল এই দৃশ্যের, কে আগে ধরবে, কে বেশি তুলবে। কেউ টেনে আনে বিশাল গাছের গুঁড়ি, কেউ গাছ কেটে বানায় জ্বালানি কাঠ, আবার কারো ভাগ্যে জোটে নদীর স্রোতে ভেসে আসা বড় মাছও।
একজনে মনে করো যে খড়ি ধরছে তাতে 5 বছর নিচে কোনো খড়ি তাদের পোড়া লাগবে না।
আরও বন্যা হয়েছে দেখছি তো, এইরকম দুই চারটা গাছ গেছে, আর এইবার একে মানে ব্যাপক হারে মানে সেইরকম মানে মানে ভাসি গেছে, মানে ধরছে বহু।
নদীর মধ্যে এইরকম গাছ আসছে আসছে, অনেক বড় বড় মাছও আসছে। সকালবেলা ফুটানির বাজারে দেখলাম একটা মাছের দাম বলল 30,000 টাকা। মাছটার ওজন সর্বোচ্চ 30 কেজি এইরকম হবে।
কিন্তু আনন্দের মাঝেই নেমে আসে ভয়। কাঠের সঙ্গে ভেসে আসে বিষাক্ত সাপ। কেউ চিৎকার করে সরে যায়, কেউ রয়ে যায় স্রোতের টানে। নাগেশ্বরী উপজেলার মনসুর আলী নামে এক যুবক কাঠ ধরতে গিয়ে আর ফিরে আসেননি। নদীর স্রোত তাকে কেড়ে নিয়েছে চোখের সামনে থেকেই।
পাকের বগলত গেছি, পাকের বগলত পরে শাড়ি দিয়ে আসবে ধরছে, একজন আসি উঠছে আর একজন উঠবে পাইনি, ওই ঢাবি গেছে।
প্রশাসন বলেছে এসব কাঠ ভারতের দিকে প্রবল ঢলে ভেসে এসেছে, আর এখন নদী অত্যন্ত উত্তাল। স্থানীয়দের সতর্ক করে জানানো হয়েছে কাঠ সংগ্রহে জীবন ঝুঁকি না নিতে।
পাহাড়ি ঢলের কারণে বাংলাদেশের দুধকুমার নদী সহ অন্যান্য নদীতে পানি বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে কাঠ এবং কাঠের সাথে বিষাক্ত সাপ বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশের কিছু মানুষ এই কাঠ সংগ্রহ করতে গিয়ে ডুবে মারা গেছে।
স্থানীয়দের অনেকে বলছেন বানের সঙ্গে ভেসে আসা এসব গাছ তাদের জন্য বড় সম্পদ হলেও একই সঙ্গে সেটাই তৈরি করছে ভয় ও অনিশ্চয়তা। News desk, RTV.